দেখেন দেখেন আমার বইনে বিয়ার পরে বিশ্ব কামনি হয়ে গেছে, সংসারের কাজগুলো একা হাতে সামলাইতাছে। খুব স্বাদ লাগে দুধ চা দিয়ে বিস্কিট ভিজে ভিজে খাইতে।
আছে।
আমার কাছে ঠাস করে ফাটাইয়া তেলের মধ্যে তিনটা ডিম উঠে দিছে, এই ডিম দিয়ে নাকি আমার বইনে ফ্রাইডরাইস বানাবো কই।
আছে।
এদিক দিয়ে ভালোভাবে উল্টায় পাল্টায় আলু বেগুন কষায় নিতেছে।
আছে।
বইনের বাড়িতে 2 দিন থাইকে ননদ ভাই বউ মিলে এখন রওনা দিতেছি বাড়ির উদ্দেশ্যে। আর এই গাড়িতে বসে বসে মনে মনে ভাবতেছি আর আফসোস করতেছি, এই দুইটা দিন বোনের বাড়িতে থেকে কত মজার মজার খাবার খাইছি, আর দুইটা দিন থাইকাইলে ভালো হইতো, চলে আইসা মনে হয় ভুলই করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমার কথা আর কি কমো, মোটামুটি ভালোই আছি।
আমি
জান্নাত একজন প্রবাসীর বউ, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে পড়ছি।
সি
প্রতিদিনকার মতো আবারও কইতেছে আমার নতুন ভিডিও পাই আপনারা হইছেন নি খুশি। ছোট বোনের বাড়ির বাসি পোলাও যেন নষ্ট না হয় এর জন্য তো ভাবি আর আমি চিন্তা ভাবনা কইরা একটা দিন থাইকে গেছি।
সি
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বোনের বাড়ির দ্বিতীয় দিনের ব্লগটা সকাল থেকে শুরু করতেছি। এই যে দেখেন ফুচকা ফাসকি নিয়ে সকালবেলা সবাই মিলা চা খাইতে বইছি।
সি
আর আমার ভাই নাই তো ভাই বোনের সবাই একসাথে পাইয়া মহা খুশি।
সি
এই যে দেখেন বড় একটা কাপ বইরা আমি চা নিই, চা খাইলে অল্প খাইতে পারি না, খাই একটু বেশি।
সি
গরম গরম চায়ের সাথে বিস্কিট ভিজাই ভিজাই খাইতে আমি খুব পছন্দ করি।
গরম বাড়িতে
থাকলে তো চা বিস্কিটের সাথে নেই কয়টা মুড়ি। আমার তো সরম বেশি, এখন তো বোনের বাড়িতে বেড়াইতেছি, বেড়াইতে আইয়া মুড়ি দিয়ে চা খামো, হালকা পাতলা একটু সরম পাইতাছি। আজকে শুধু বিস্কিট দিয়ে চা খাইতাছি। খাওয়া শেষ করে আবার এই যে দেখেন নদীর পাড়ে চলে আইছি। সকালে যে পরিমাণ বৃষ্টি হইছে, বৃষ্টির পরে এই যে দেখেন এখন আবার হালকা পাতলা রোদ উঠছে। বৃষ্টির পরে রোদ, কচুরি পানা দিয়া ভরা নদীর চারপাশের ভিউটা সুন্দরই লাগতাছে। এখন নদীর পাড়ের রাস্তা দিয়ে হাঁটতাছি আর মাঝে মাঝে খেয়াল করতেছি পানিতে কোনো মাছ ভাইসা ওঠে নাকি। কোন পানিতে কত ধরনের মাছ ভাইসা ভাইসা থাকে, সুন্দরই লাগে আমার কাছে দেখতে। আমি তো গ্রামের মেয়ে, যখন ছোট ছিলাম আমার বাড়ির সামনে নতুন পানি আইতো, আর নতুন পানিতে কত সুন্দর সুন্দর ছোট ছোট মাছ দিয়ে ভাইসা ভাইসা থাকতো।
তো
জালি নিয়ে ছোট ছোট মাছ ধরতাম, কত আনন্দ করতাম। গেজে দেখেন আমার বোন বিশ্বকামনি সকাল সকাল চুলা ধরাই দিছে, আজকে তো চলে যাবো ভাবি আর আমি। সকালে তো সবাই মিলা চা খাইলাম, আপনারা তো দেখতেই পাইলেন। এখন আমার বইনে ঠাস ঠাস করে তিনটা ডিম ভেঙে তেলের মধ্যে দিয়ে দিতেছে। ছোট বোন আপু কালকে অনেকগুলি পোলাও তো বাইসা রইছে, এখন এই ডিম তিনটা দিয়া পোলাও দিয়া পোলাও ফ্রাইডরাইস রান্না করে দেই। আমার বোনের কই পোলাও দিয়া ফ্রাইডরাইস ওটা আবার কি? ছোট বোনে বিশ্বকামনি আমার কারে ব্যাগ করলে এটা হইছে ফাঁকিবাজি। পোলাও দিয়া ডিম দিয়ে এখন আমি ফাঁকিবাজি ফ্রাইডরাইস রান্না করতেছি। ঝামেলা ছাড়া বেঁচে যাওয়া পোলাও দিয়া দুই তিনটা ডিম দিয়ে আমি ফাঁকিবাজি ফ্রাইডরাইস খুব সহজে রান্না করে ফেলাইতেছি। আমার বোন বিশ্বকামনি রে কই আল্লাহ আল্লাহ তোর মাথায় এত বুদ্ধি। দেখেন এর নামে ফাঁকিবাজি তিনটা ডিম ভালোভাবে ভাইজা পোলার মধ্যে ডাইলা দিছে। এখন আবার ঘরে যত পদের ময় মশলা আসলো হালকা পাতলা দিয়ে দিতেছে। এরপর ভালোভাবে নাইরা সাইরা নাইরা সাইরা ফাঁকিবাজি ফ্রাইডরাইস রান্না করতেছে। বোনে তো রান্না করতেছে আর কইতেছে আপু কয়টা খাইয়া দিস, খুব স্বাদ আছে। কই না রে বোন, আমার মুখে কি আর আগের মতো লুচি আছে, এক প্লেট দিয়ে দিস খাইয়া দি হুমনি কেমন হইছে। একবারে খাইবার পারি না, দিন দিন বয়স বাড়তেছে আর মুখে রুচি কি লেগা জানি কইমা যাইতাছে। এই যে দেখেন আমার ড্রাগন কাটা হইছিল, পোলাপানে তো ড্রাগন গুলি খাইয়া ফেলাইছে, আমার জন্য শুধু আমি রেখে দিছি। আমি তো একবারই খাইবার পারি না, মুখে নাই কোনো লুচি, তবু 4-5 টুকরা আম খাইয়া নিতাছি, দেখি স্বাদ লাগে নাকি।
এই যে কালকে খাইয়া টিক্কাগুলো বেশি হয়েছে, এই টিক্কাগুলো এখন আমার বইনে গরম তেলে দিয়ে আবার একটু ভাইজা নিতেছে। পোলা পানে খাইয়া ফেলাইব না মজা কইরা ফাঁকিবাজি ফ্রাইডরাইসের সাথে। এই যে দেখেন আমাদের স্পেশাল ভিআইপি ফ্রাইডরাইস রেডি, সাথে আছে গরম গরম টিক্কা ভাজা। ওখানে তো খাইবো আর কইবো খুব মজা। এই যে দেখেন আমার ভাবি বিশ্ব রাঁধুনি কত সুন্দর করে করলা ভাজি কাইটে নিছে। আমার বোন জামাই বাজার থেকে একটা রুই মাছ কিনে আনছে, রুই মাছের পেটে থেকে বিশাল বড় একটা ডিম বের হইছে। এই ডিম টুক দিয়ে এখন খুব স্বাদে করলা ভাজি করা হইব। বয়স হচ্ছে তো করলা ভাজি খুব স্বাদ লাগে আমার কাছে। এখন আমি আবার দৌড়ে দৌড়ে চলে এলাম নদীর পাড়ের রাস্তায় বেগুন গাছের কাছে। বোনের আলু বেগুন দিয়ে রুই মাছ রান্না করে, এভাবে রান্না করলে খুব স্বাদ লাগে। বোনে আপু ঘরে তো বেগুন নাই, বেগুন পামু কই? বললাম কি এত রাস্তার পাশে বেগুন গাছে কত বেগুন দিয়ে ধইরা রইছে। বোনে কয় হাসানি আমি তো যাই না কয়দিন ধরে বেগুন গাছের কাছে। তো খুব বড় মুখ করে কইয়া বেগুন গাছ থেকে বেগুন ছিঁড়ে নিয়ে আসি, দৌড়ায় দৌড়ায় বেগুন গাছের কাছে আইসা পড়ছি। গাছে দুইটা বেগুন ছাড়া আর কোনো বেগুনই নাই। আইসা দেখি খুব খোঁজাখুঁজি করলাম, দুইটা বেগুনের বেশি আর কোনো বেগুন পাইলাম না, তাই দুইটা বেগুন নিয়ে এখন বাড়িতে চলে যাইতাছি। একটা মুসিবতে পড়ছি, হঠাৎ করে গলাটা ভেঙে গেল। এখন ভয়েস দিতে আইসা কত কষ্ট করে যে ভয়েস দিতাছি। আর কোন বেগুন দুইটা নিয়ে খুব লজ্জার সাথে বাড়িতে যাইতাছি। বড় মুখ করে কইছি গাছে অনেকগুলি বেগুন দেখছি, এখন আমি দুইটা বেগুন নিয়ে বাড়িতে যাইতাছি। আমি কামটা করছি কি আমার বইনে কত আশা নিয়ে আলু বেগুনটা রান্না করবো দেখে সুন্দর করে রুই মাছগুলি ভাইজা নিতেছে। কোন কিছু তো করার নাই, খুব লজ্জার সাথে আইসা বইনের কইতেছে যে দেখ তোকে গাছে দুইটা বেগুনই পাইছি, তোকে বেগুন গাছের পাশে আরো বেগুন গাছ আছে, ওই বেগুন গাছে অনেক বেগুন ধরে রইছে। ছোট বোনের জামাই কথা শুনে যে দেখেন চাচার কাছ থেকে চাইয়া এর কাছ থেকে কত সুন্দর সুন্দর বেগুন ছিঁড়ে নিয়ে আইছে। যে কোনো টাটকা সবজি দিয়া মাছ দিয়া রান্না করলে ভালোই স্বাদ আছে। ভাত রান্না প্রায় শেষের দিকে আমার ছোট বোন এখন মাছের ডিম দিয়া করলা ভাজি করে নিতেছে। রুই মাছের ডিমগুলি পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে দিয়া ভালোভাবে উল্টায় পাল্টায় উল্টায় পাল্টায় ভেজে নিতেছে। ডিমগুলি ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে করলা ভাজি দিয়ে আরো বেশ কিছুক্ষণ ভেজে নিব। তারপর বিশ্ব কামনি আমার ছোট বোনে খুব স্বাদের করলা ভাজি কইরা ফেলাইবো। সাথে ডিম দিয়া করলা ভাজি দিয়া খাই আজকে সব ভাত শেষ হয়ে যায়। আচ্ছা এখন একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার ভিডিওটা আপনারা যতটুকু দেখছেন কেমন লাগছে আপনাদের কাছে, ভালো লাগলে প্লিজ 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 লাইক দিয়ে আমার ভিডিওগুলি ভালোবাসা একটা সাবস্ক্রাইব কইরা থাইকেন আমার চ্যানেলটার পাশে। আমি জানি আপনাকে খুব বড় একটা মন আছে, আপনাদের সুন্দর হাত দিয়ে একটা কিউট মিষ্টি কমেন্ট করে জানায়েন তো আমার ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে। যে দেখেন এক হালি পোলাপান বইয়া রয়েছে, এক হালি পোলাপান এখন আমি ফাঁকিবাজি ফ্রাইডরাইস খাওয়াই দিমু, পরে আমরা বড়রাও সাইডটা খাইয়া নিমু। ড্রেসটা কেমন লাগে, গলার ভিতরে মনে হইতেছে ব্যাং ঢুকছে। দেখেন আজকের ভয়েসটা কি মন বাজে শোনা যাইতেছে। আপনারা তো দেখতেই পেলেন মাছের ডিম দিয়ে কত স্বাদের করলা ভাজি আমার বইনে করে ফেলাইছে। আর এদিক দিয়ে আলু বেগুন ভালোভাবে কষাই নিতেছে। আমার বইনের মুরগির ফার্ম থেকে একটা মুরগি বাইর কুইরা কাইটা কুইটা ভালোভাবে ধুইয়া নিছে। ডিম দিয়ে করলা ভাজি ফার্মের মুরগির সাথে আছে আলু বেগুন দিয়া মাছের তরকারি। দুপুরের আয়োজনে সুস্বাদু মজাদার পছন্দের তিন আইটেমই আছে। এই যে দেখেন মুরগির মাংস রান্না প্রায় শেষের দিকে। আমার বোন হলো বিশ্ব কামন এক এক করে সবাই আইটেমই রান্না করে ফেলাইছে। আমি আবার একটু আইলাম রান্না করে নাড়াচাড়া দিয়া লবণ দেখতে বললাম তেল নুন মশলা সব ঠিক আছে নিয়ে এমনি আমার মুখে নাই রুচি। লবণ দেখে বুঝতে পারছি আমি আমার বোন তো আসলে বিশ্ব কামনি, তেল নুন মশলা সবই ঠিক আছে। ঠিক হইতাছে ফার্মের মুরগি রান্নাটা সেই স্বাদ হইছে। ওদিক দিয়ে দেখেন ওই যে আমার কামনি বোনে দুয়ার ঘর ঝাড়ু দিয়ে সব পরিষ্কার করে ফেলাইতাছে। তারপরে আমার বোনটা যত কাজের হয়ে গেছে দেখলে পরে আমার অবাক লাগে। গান কথার মধ্যে কথা হলো আমার বোনের রান্না বান্না দেখে আপনার কাছে কেমন লাগতাছে, ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক দিয়ে থাকেন আমার চ্যানেলের পাশে। যদি আমার ভিডিওতে বা আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কি আর করবেন, কিছু তো করার নাই, বোন মনে কইরা ক্ষমার দৃষ্টিতে দেখেন।
সাথে আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাইন। বুঝে দেখেন আমার চাইনিজ বাস্তি পিপির বাসায় বেড়াইতে এসে কত দুষ্টামি করতেছে। দিক দিয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ ফার্মের মুরগিও একদম পারফেক্ট ভাবে রান্না করা হয়ে গেছে। এই যে স্বাদের রান্না আমার বোন বিশ্বকামনি আজকে করছে। আমার বোন এত সুন্দর রান্না দেখে তো আজকে ওদের বাসায় থাইকা যাইতে ইচ্ছা করতেছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন সবাই মিলে দুপুরের খাবার খাইতে বসে পড়ছি। আর কোন বোন এত মজার মজার রান্না করছে, চাইটা খায় নেই মুখে নাই তো রুচি। এই যে দেখেন খাইবার পারি না, একদম 4-5টা ভাত নিছি। ভাত কম খাইলে কি হইব, লবণ লাগে আমার একটু বেশি। এই যে দেখেন না কত বড় লবণের একটা ডাব্বা নিয়ে বসে পড়ছি। সেগুলো লবণ নিয়ে মুরগির মাংস, মাছের তরকারি আর করলা ভাজি দিয়া খুব স্বাদ করে ভাত খাইতেছি। খাওয়ার সময় তো ভিডিও কলে ঠিক মতো খাওয়ান যায় না। এখন আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে চলে যাবো। এই যে দেখেন তাড়াতাড়ি করে খাওয়া শেষ কইরা আল্লাহর নামে এখন আমরা বাড়ির দিকে রওনা দিছি। আমরা ননদ ভাইবো পোলাপান নিয়ে এখন অটোতে আসি। রাজপথে যাই ননদ ভাইবো আলাদা হয়ে যাবো, ভাবি যাবো সামনের দিকে, আমি যাবো পিছের দিকে। না পোলাপান গুলি গাড়ির মধ্যে কি মনমরা হয়ে বসে রয়েছে। আমাদের এক খালি একটাই দুইটা দিন ভালোই আনন্দ করে কাটাইছে। আমার মেয়ের তো মন খুবই খারাপ, আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন। তার খালাতো ভাইয়ের জন্য নাকি তার অনেক খারাপ লাগতেছে। তো সামনে সিটে আমার ভাবি আমার ভাস্তিদের নিয়ে বসছে, আর আমি বসছি আমার পোলাপান নিয়ে পিছের সিটে। একটু পরে আমরা আলাদা হয়ে যাবো, ননদ ভাই দুইজন চলে যাবো দুই দিকে। আমারও মনটা খুব খারাপ লাগতেছে, মনটা চাইতেছে ভাবির সাথে বাড়িতে চলে যায়। পরে বোঝা যায় বাবা মায়ের মতো এই দুনিয়াতে আপন আর কেউ নাই। ওটা যে কষ্ট হয় বাবা মা চাইরা পরের বাড়িতে থাকতে, মেয়ে মানুষ বিয়ার পরেই সেটা পারে বুঝতে। ভিডিও একদম শেষ পর্যায়ে এসে পড়ছে। আপনাদের সাথে বকর বকর করতে করতে প্লিজ প্লিজ আপনাদের কাছে একটা অনুরোধ রইলো, বিদায় নিয়ে যাওয়ার আগে আপনারা যারা আমার বোনের বাড়ি বেড়াইতে যাওয়ার গত দুইটা ভিডিও এখনো দেখেন নাই, শেষে স্ক্রিনে দেখতে পাইবেন, আশা করি আপনারা দেখে নেবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আজকের মতো বিদায় নিতাছি। আমার আপুর আর ভাইয়ের আঙ্কেল ও আন্টিরা দেশে বিদেশে যত আছেন চাচা চাচি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা জানাইতাছি। খুব খারাপ লাগতেছে বোনটারে রেখে এসে পড়ছি। এখন আবার ননদ ভাই দুইজনে দুই দিকে যাওয়া ধরছি, যদিও মুখে নাই একবারই রুচি, তবু মনে মনে ভাবতাছি আর আফসোস করতেছি বোনের বাড়ি তার দূরে দিন থেকে এলো ভালোই তো, কত মজার মজার খাবার খাইছি। জানি বিশ্বাস তো করবেন না, কিন্তু সত্যি মজার মজার খাবারগুলিরও খুব মিস করতাছি।